হ্যালো বন্ধুরা, আপনাদের চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দুটি প্রতিকারের কথা বলবো, অর্থাৎ যদি আপনারা একাদশীতে এই প্রতিকার করেন তাহলে বিশ্বাস করুন, আমি শপথ করছি যে যদি আপনারা ধনী না হন তাহলে একাদশীতে এই প্রতিকারটি করেন কিনা তা আমাকে বলুন। তবে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরেই আপনারা লাভবান হতে পারবেন, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেই প্রতিকারটি কি বা এমন কোন জিনিস যা একাদশীতে ঘরে আনলে সম্পদ এত বেড়ে যাবে যে আপনি কয়েকদিনের মধ্যেই ধনী হয়ে যাবেন। একাদশীতে এই কাজগুলি করুন এবং তার সাথে আমরা আপনাদের বলবো যে একাদশীতে ঝাড়ুর একটি বিশেষ প্রতিকার করতে হবে। এই প্রমাণিত প্রতিকারটি মাতা লক্ষ্মীর উপর প্রভাব ফেলে এবং যে বাড়িতে মাতা লক্ষ্মী বিরাজ করেন, যদি কেউ সত্যিকার অর্থে এই প্রতিকারটি করেন তাহলে তিনি অবশ্যই লাভবান হন। অতএব আপনাদের অবশ্যই এই প্রতিকারটি করতে হবে, আপনাদের অবশ্যই লাভবান হবেন। ভক্তবৃন্দ, একাদশীর দিনটি কোনো সাধারণ দিন নয়। এই দিনে করা কোনো প্রতিকার কখনো বৃথা যায় না। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর অসীম আশীর্বাদ লাভ হয়। ব্যক্তির জীবন থেকে দুঃখ কষ্ট চিরতরে শেষ হয়ে যায় এবং দেবী লক্ষ্মী এমন একটি বাড়িতে তার স্থায়ী বাসস্থান করে দেন। ভক্তবৃন্দ, বলা হয় যে যে কেউ একাদশীর দিন এই বিশেষ জিনিসগুলি তার বাড়িতে এনে এই ঝাড়ু দিয়ে একটি বিশেষ প্রতিকার করে এবং একটি ছোট গাছ থেকে তা ছেড়ে দেয়, তার পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যায়। তাই আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে। তবে আপনাদের কাছে আমার আরও একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের এবং আপনাদের পুরো পরিবারের উপর থাকে। ভক্তবৃন্দ, আমরা এক এক করে সমস্ত তথ্য জেনে নেব। মা ও বোনেরা, তোমাদের সকলকে বলি যে একাদশীর দিনে ঘরে কিছু বিশেষ জিনিস আনার বিশেষ গুরুত্ব রয়েছে। তোমাদের অবশ্যই এই জিনিসগুলির যে কোনো একটি ঘরে আনতে হবে। তুলসী গাছ পবিত্রতার প্রতীক এবং লক্ষ্মীর আগমন একাদশীর তিথি স্বয়ং শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং তুলসীকে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে যদি এই দিনে তুলসী গাছ বাড়িতে আনা হয়, তবে এটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পুণ্যের বিষয় নয়, বরং ঘরে দেবী লক্ষ্মীর বাস নিশ্চিত করে। তুলসী গাছ পরিবেশকে পবিত্র করে এবং নেতিবাচক শক্তি দূর করে। শাস্ত্র অনুসারে পূর্ব বা উত্তর দিকে তুলসী গাছ লাগানো খুবই শুভ। প্রতিদিন জল দিলে, প্রদীপ জ্বালালে এবং শ্রীহরি বিষ্ণুর মন্ত্র জপ করলে ঘর থেকে দারিদ্র্য দূর হয় এবং অর্থনৈতিক অগ্রগতি হয়। একাদশীর দিনে তুলসী গাছ আনা বিশেষ ফলপ্রসূ হয়, কারণ এই দিনটি স্বয়ং ভগবান বিষ্ণুর এবং তিনি তুলসীকে খুব ভালোবাসেন। এই গাছটি ঘরের সুখ, শান্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধির উৎস। বাস্তুশাস্ত্রেও এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশেষ করে যেসব বাড়িতে মানসিক অশান্তি, রোগ বা আর্থিক সংকট থাকে, সেখানে তুলসী এনে সেখানে স্থাপন করলে খুব দ্রুত ফল পাওয়া যায়। মনে রাখবেন, তুলসী আনার আগে নিজেকে পবিত্র করুন এবং সংকল্প নিন এবং দক্ষিণা দিয়ে এনে পূজা করুন।
পবিত্রতা এবং ত্রুটি দূরীকরণের ঐশ্বরিক জল। গঙ্গাজলকে ভারতীয় ধর্ম ও সংস্কৃতিতে সবচেয়ে পবিত্র জল হিসাবে বিবেচনা করা হয়। একাদশীর দিন ঘরে গঙ্গাজল আনা সমগ্র বাড়ির পরিবেশকে পবিত্র করে এবং নেতিবাচক শক্তি দূর করে। এই জল ভগবান বিষ্ণুর পা থেকে আবির্ভূত হয়েছে বলে মনে করা হয়, তাই একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে গঙ্গাজলে স্নান করলে বা ছিটিয়ে দিলে সমস্ত পাপ নষ্ট হয়। যদি কোনো কারণে স্নান করা সম্ভব না হয়, তবে মাথায় গঙ্গাজল ছিটিয়ে দিলেও একই পুণ্য পাওয়া যায়। একাদশীর দিন এই জল বাড়িতে এনে পূজার স্থানে রাখলে সেই স্থান সিদ্ধি লাভ করে। খাবারে মিশিয়ে খাবার শুদ্ধ করা যায়। মৃত্যুযোগ, গ্রহদোষ, বাস্তুদোষ এবং পিতৃদোষের মতো সমস্যায় গঙ্গা জল বিশেষভাবে উপকারী। এই দিনে পিতলের পাত্রে গঙ্গা জল ভরে বাড়ির উত্তর পূর্ব কোণে রাখলে দীর্ঘায়ু, শান্তি এবং সমৃদ্ধি আসে। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচকতা আকর্ষণ করে। বাড়িতে এর নিয়মিত ব্যবহার পরিবেশকে চেতনায় পরিপূর্ণ রাখে। লক্ষ্মীকে আকর্ষণ করার জন্য একটি ঐশ্বরিক যন্ত্র দক্ষিণাবতী শঙ্খকে লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। সাধারণত শঙ্খ বাম দিকে খোলে, তবে দক্ষিণাবতী শঙ্খ ডান দিকে খোলে এবং এটি অত্যন্ত বিরল এবং অলৌকিক। একাদশীতে এটি বাড়িতে আনা খুবই শুভ, কারণ এই দিনটি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। বাড়ির পূজার স্থানে এই শঙ্খ রাখলে ঘরে ধন, জাঁকজমক এবং সমৃদ্ধি বজায় থাকে। বিশেষ করে পূজার সময় জলে ভরে ভগবান বিষ্ণুর পায়ে অর্পণ করলে লক্ষ্মী প্রসন্ন হন। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়ির উত্তর পূর্ব কোণে দক্ষিণাবর্তী শঙ্খ রাখলে আর্থিক সংকট দূর হয় এবং ঘরে ব্যবসা, চাকরি বা সম্পদ বৃদ্ধির নতুন সুযোগ আসে। নিয়মিত গরুর দুধ দিয়ে ধুয়ে সাদা কাপড়ে বেঁধে রাখলে অলৌকিক ফল পাওয়া যায়। এই শঙ্খ দেবী লক্ষ্মীর কৃপা লাভের একটি শক্তিশালী মাধ্যম। একাদশীর মতো পবিত্র তিথিতে বাড়িতে আনলে জীবনের অবস্থা এবং দিক উভয়ই বদলে যেতে পারে। দারিদ্র্য বিনাশ এবং সম্পদের আগমনের প্রতীক হলুদ কড়িকে সমুদ্র মন্থনের উপহার হিসেবে বিবেচনা করা হয় এবং এটি দেবী লক্ষ্মীর প্রতীক। বিশেষ করে একাদশীর দিন বাড়িতে আনলে দারিদ্র্য দূর হয় এবং সম্পদের দরজা খুলে যায়। সম্পদের স্থানে বা নিরাপদ স্থানে রাখলে সম্পদ বৃদ্ধি পায় এবং আর্থিক স্থিতিশীলতা আসে। হলুদ কড়ি বিশুদ্ধ জল বা গঙ্গাজল দিয়ে ধুয়ে হলুদ কাপড়ে বেঁধে মন্দিরে বা বাড়ির নিরাপদ স্থানে রাখার ঐতিহ্য রয়েছে। এতে ব্যবসায় লাভ, চাকরিতে অগ্রগতি এবং আর্থিক বাধা দূর হয়। কেউ কেউ লাল ঝুড়িতে রূপার মুদ্রার সাথে এটি রাখেন যাতে লক্ষ্মীর আবাস স্থায়ী হয়। একাদশীর মতো পবিত্র দিনে যদি হলুদ কড়ি আনা হয় এবং পূজায় অন্তর্ভুক্ত করা হয়, তাহলে এর প্রভাব বহুগুণ বৃদ্ধি পায়। এটি দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়ার একটি সহজ, সস্তা এবং কার্যকর উপায়।
এটি কেবল সম্পদই দান করে না, দুর্যোগ থেকেও রক্ষা করে। একাদশীতে ঘরে রূপার মুদ্রা আনা কেন শুভ? একাদশীতে ঘরে রূপার মুদ্রা আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ রূপা দেবী লক্ষ্মীর প্রিয় ধাতু। ধর্মীয় বিশ্বাস আছে যে, যে বাড়িতে পবিত্র রূপার মুদ্রা থাকে, সেখানে সম্পদ ও সমৃদ্ধি বজায় থাকে। একাদশী হল স্বয়ং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি তিথি এবং এই দিনটি লক্ষ্মী ও নারায়ণ উভয়কেই সন্তুষ্ট করার সেরা সুযোগ। যদি আপনি এই দিনে একটি ছোট রূপার মুদ্রা কিনে বাড়িতে আনেন, তাহলে এটি বাড়ির সিন্দুক বা পূজা কক্ষে রাখলে আর্থিক অবস্থা ধীরে ধীরে মজবুত হয়। রূপা চাঁদের সাথেও সম্পর্কিত, যা মনকে শান্তি ও ভারসাম্য দেয়। তাই একটি রূপার মুদ্রা ঘরে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। এটি কেনার সময় মনে রাখবেন যে মুদ্রাটি একেবারে নতুন হওয়া উচিত এবং যদি এতে লক্ষ্মীজির মূর্তি বা পদ্মফুলের মূর্তি থাকে, তাহলে এর ফল আরও বেশি শুভ হয়। রূপার মুদ্রা আনার পর গঙ্গাজল বা দুধ দিয়ে এটিকে পবিত্র করে লাল বা হলুদ কাপড়ে মুড়িয়ে বাড়ির মন্দিরের সিন্দুক বা যেখানেই টাকা রাখবেন সেখানে রাখুন। তারপর একটি প্রদীপ জ্বালান এবং ওম শ্রী হ শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি এগারো বা একুশ বার জপ করুন। এই প্রতিকারটি সম্পদের স্থিতিশীলতা বজায় রাখে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয় এবং ঘরে দারিদ্র্য বিনষ্ট হয়। এই প্রতিকারটি খুবই সহজ, কোনো বিশেষ পূজা বা উপবাসের প্রয়োজন হয় না এবং প্রত্যেক ব্যক্তি এটি করতে পারেন। একবার আনা একটি রূপার মুদ্রা বছরের পর বছর ধরে লক্ষ্মীর প্রতীক হয়ে ঘরকে রক্ষা করে। অতএব যদি আপনি একাদশীতে কিছু ভালো এবং শুভ বাড়িতে আনতে চান, তাহলে একটি রূপার মুদ্রা হল সর্বোত্তম এবং সহজ প্রতিকার। সাত ধরনের শস্য পূর্ণতা, স্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রতীক। একাদশীতে সাত ধরনের শস্য, গম, ছোলা, মুগ, জোয়ার, বাজরা, ভুট্টা এবং চাল বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শস্য সমৃদ্ধি, ভারসাম্য এবং জীবনের স্বাস্থ্যের প্রতীক। এই প্রতিকারটি মূলত অন্নপূর্ণা দেবীকে সন্তুষ্ট করার জন্য করা হয়। এই দিনে পরিষ্কার পাত্রে করে ঘরে আনা দেবী অন্নপূর্ণার কাছে প্রার্থনা হিসেবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে আমাদের বাড়িতে কখনো খাদ্যের অভাব হবে না। সাতটি শস্য জীবনের সাতটি উপাদানের প্রতীক: পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন এবং আত্মা। তাদের সম্মিলিত রূপ ঘরে ভারসাম্য, সমৃদ্ধি এবং স্বাস্থ্য নিয়ে আসে। পূজার পরে এগুলি দান করা অত্যন্ত পুণ্যকর, যার কারণে দাতা দীর্ঘায়ু, স্বাস্থ্য এবং খ্যাতি লাভ করেন। একাদশীতে এই শস্য আনার ফলে ঘরে দেবী লক্ষ্মী আসেন এবং বাড়ির রান্নাঘর সর্বদা পূর্ণ থাকে। একাদশীতে বিষ্ণু সহস্রনাম বইটি বাড়িতে আনা কেন শুভ? বিষ্ণু সহস্রনাম বইটিতে ভগবান শ্রী হরি বিষ্ণুর এক হাজার পবিত্র নামের সংকলন রয়েছে।
একাদশীতে এই বইটি বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ এই তিথিটি শ্রীহরিকে উৎসর্গ করা হয় এবং এই বইয়ের মাধ্যমে তাকে স্মরণ করা পুণ্যকর। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করেন বা যার বাড়িতে এই বইটি শ্রদ্ধার সাথে রাখা হয়, তার পাপ বিনষ্ট হয়, মন শান্ত থাকে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। একাদশীর দিন যদি আপনি এই বইটি বাড়িতে আনেন, তাহলে বিশ্বাস করুন যে ভগবান বিষ্ণু স্বয়ং আপনার বাড়িতে আসেন। এই বইটি আনার সময় মনে রাখবেন এটি যেন পবিত্র এবং অখণ্ড হয়। এটি কোথাও থেকে ছিঁড়ে বা অপবিত্র না হয়। এটি একটি লাল কাপড়ে মুড়িয়ে বাড়ির পূজাস্থলে স্থাপন করুন। স্থাপনের পরে একটি প্রদীপ জ্বালান এবং ভগবান বিষ্ণুর ধ্যান করুন এবং সম্ভব হলে সেই দিন সহস্রনাম পাঠ করুন। অন্যথায় কেবল ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই বইটি ঘরে রাখলেই নেতিবাচক শক্তি শেষ হয়, ঝামেলা থেকে রক্ষা পাওয়া যায় এবং ঘরে আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। এই বইটি ছাত্র, কর্মজীবী এবং ব্যবসায়ীদের উপকার করে, কারণ এতে ঈশ্বরের এমন নাম রয়েছে যা মনকে শক্তি দেয় এবং আত্মাকে আলো দেয়। এটি ঘরে রাখলে প্রতিটি একাদশীর বিষ্ণু পূজা বিশেষভাবে ফলপ্রসূ হয়। অতএব যদি আপনি ঘরে স্থায়ী সুখ, শান্তি এবং ঈশ্বরের আশীর্বাদ চান, তাহলে অবশ্যই একাদশীতে এই বইটি আনুন এবং ভক্তির সাথে রাখুন। একাদশীতে খাঁটি গরুর ঘি বাড়িতে আনা কেন শুভ? হিন্দু ধর্মে গরুর ঘি অত্যন্ত পবিত্র এবং সাত্ত্বিক বলে বিবেচিত হয়। এটি কেবল একটি খাদ্যদ্রব্য নয়, বরং একটি আধ্যাত্মিক উপায়। বিশেষ করে একাদশীতে যদি আপনি খাঁটি গরুর ঘি বাড়িতে আনেন, তাহলে এটি কেবল লক্ষ্মীর আশীর্বাদের মাধ্যম হয়ে ওঠে না, বরং পিতৃদোষ, বাস্তুদোষ এবং দারিদ্র্যও দূর করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে নিয়মিত গরুর ঘি প্রদীপ জ্বালানো হয়, সেখানে নেতিবাচক শক্তি থাকতে পারে না এবং দেবতাদের আশীর্বাদ সর্বদা থাকে। একাদশী তিথি স্বয়ং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং ঘি দিয়ে করা প্রদীপ দান শ্রীহরির কাছে অত্যন্ত প্রিয়। এই দিনে আপনি যদি বাজার থেকে খাঁটি দেশি গরুর ঘি কিনে আপনার বাড়ির পূজামণ্ডপে রাখেন, তাহলে এটি পুরো মাসের জন্য শুভ এবং পবিত্রতার উৎস হয়ে ওঠে। আনার পর গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে একটি ছোট তামা বা পিতলের বোতলে রাখুন এবং প্রতিদিন সূর্যাস্তের সময় তুলসীর কাছে বা মন্দিরে একটি প্রদীপ জ্বালান। এতে ঘরে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, মানসিক চাপ দূর হয় এবং সম্পদ বৃদ্ধি পায়। এটাও বিশ্বাস করা হয় যে গরুর ঘি দিয়ে পূজা করলে একজন ব্যক্তির সমস্ত ত্রুটি দূর হয় এবং তার মন ঈশ্বরের প্রতি ভক্তিতে স্থির থাকে। আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে এটি স্বাস্থ্যের জন্য অমৃতের মতো, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মনে রাখবেন যে ঘি কেনার সময় এটিতে দুই গরুর ঘি বা দেশি গরুর ঘি লেখা উচিত এবং এটি একটি নির্ভরযোগ্য উৎস থেকে আনা উচিত। একাদশীতে আনার ফলে বিশেষ ফল পাওয়া যায়, কিন্তু এই ঘি তখনই সঠিকভাবে ব্যবহার করা হয় যখন আপনি এটি প্রতিদিনের পূজায় বা প্রদীপে উৎসর্গ করেন।
একাদশীতে পরিষ্কার এবং সম্পূর্ণ চাল বাড়িতে আনা কেন শুভ? অর্থাৎ কোনো ভাঙা ছাড়াই সম্পূর্ণ চালকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। অক্ষত শব্দের অর্থ হল যা ভাঙা হয় না এবং সম্পূর্ণ হয়, এবং এই অনুভূতি জীবনের সম্পূর্ণতা, অখণ্ডতা এবং সমৃদ্ধির প্রতীক হয়ে ওঠে। একাদশীতে খাঁটি অবিকৃত চাল বাড়িতে আনলে তা শুভ, সম্পদ, বংশ এবং সমৃদ্ধি বৃদ্ধিতে সাহায্য করে। ধর্মীয় শাস্ত্রে বিশ্বাস করা হয় যে চাল দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু উভয়ের সাথেই সম্পর্কিত। এই চাল পূজায় নিবেদন, দান বা ঘরের সিন্দুকের মধ্যে রাখলে সৌভাগ্য বৃদ্ধি পায়। একাদশীতে এই চাল কিনে বাড়িতে এনে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে হলুদ কাপড়ে মুড়িয়ে পূজার স্থানে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পায়ে এগুলি অর্পণ করুন। তারপর পূজার পরে আপনার টাকা যেখানে রাখা হয় সেখানে একটি ছোট অংশ রাখুন। এটি ধীরে ধীরে আর্থিক সংকটের অবসান ঘটায় এবং ঘরে স্থিতিশীলতা আনে। যদি ঘরে টাকা বারবার বন্ধ হয়ে যায় বা ব্যয় হয়, তাহলে একাদশীতে অক্ষত এনে লক্ষ্মীর পূজা করলে অর্থ স্থির হতে শুরু করে। এর পাশাপাশি বিবাহ, যজ্ঞ, মন্ত্রসিদ্ধি, নবগ্রহ পূজা, সন্তান লাভ ইত্যাদি সকল শুভ কাজে অক্ষত ব্যবহার করা হয়। এটি জীবনে স্থিতিশীলতা এবং সাত্ত্বিকতা নিয়ে আসে। বিশেষ বিষয় হল, অক্ষত কখনো নষ্ট হয় না এবং যত বেশি সময় এটি ঘরে থাকে, তত বেশি শুভ ফল পায়। এটি দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত প্রাণ সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং তাই এটি ঘরে আনাকে বলা হয় এক ঐশ্বরিক শক্তির প্রবেশ। মনে রাখবেন যে চাল সম্পূর্ণ পরিষ্কার, পালিশ না করা এবং ভাঙাচোরা না হওয়া উচিত। তবেই আপনি এর ফল পাবেন। সুতরাং একাদশীর দিন খাঁটি অক্ষত ঘরে আনা কেবল একটি ঐতিহ্যই নয়, বরং একটি আধ্যাত্মিক প্রতিকারও, যার মাধ্যমে ঘরে সমৃদ্ধি, সাত্ত্বিকতা এবং শ্রীহরির আশীর্বাদ বজায় থাকে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। মন্তব্যে জয় মা লক্ষ্মী লিখুন।